রাইট ফর্ম verb-এর আরও একটা নিয়ম আপনাদের সামনে নিয়ে আলোচনা করব। এখানে লিখছি হচ্ছে just, just now, up to now, up to the present, so far, lately অথবা of late, yet, ever, recently। এইগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে verb-এর প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। verb-এর কোন টেন্স হয়? Present perfect. তাহলে এই এতগুলো just, just now, up to now, up to the present, so far, lately, of late, yet, ever, recently, এগুলো মনে রাখবেন কিভাবে? শুধুমাত্র ছোট্ট একটা টেকনিক, জুস লেয়ার। এই জুস লেয়ার, জুস খাবেন আর মনে রাখবেন, জুস খাবেন আর মনে রাখবেন, ঠিক আছে? তাহলে এই জুস লেয়ার, জেতে হচ্ছে জাস্ট, জাস্ট now, ইউতে up to now, up to the present, এসতে হচ্ছে সো ফার, এলতে লেটলি, লেটলির হচ্ছে সিনোনিম হচ্ছে অফ লেট, এতে হচ্ছে এতে এটা বাদ পড়ছে, এ হচ্ছে আমরা এখানে লিখে দিচ্ছি, ধরেন এখানে লিখলাম এ হচ্ছে অলরেডি, অলরেডি, ওকে। তাহলে এতে অলরেডি, ওয়াইতে ইয়েট, ইতে এভার, আরতে রিসেন্টলি। তাহলে এইগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে verb-এর কোন টেন্স হবে? Present perfect tense. আর প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানে কি? মানে হচ্ছে সাবজেক্ট have অথবা হ্যাজ, তারপরে V3। তাহলে have has V3, have has V3 হলো পারফেক্ট টেন্সের গঠন, have has V3। তাহলে দে, পরে সলভ আছে, এখানে কি আছে? জাস্ট now, just now যেহেতু আছে তাহলে উত্তর হবে কি? Have solved. এখানে we win the game up to the present, up to the present। তাহলে এখানে উত্তরটা কি হবে? এখানে উত্তর হবে have, উইনের V3 হচ্ছে ওন, we have won, ঠিক আছে? তাহলে ছোট্ট একটা টেকনিক দিয়ে আপনি এগুলো যদি মনে রাখতে পারেন তাহলে খুব সহজেই এই নিয়ম থেকে যদি কোনো কোয়েশ্চেন আসে, এই নিয়ম থেকে যদি কোনো কোয়েশ্চেন আসে মানে ব্যাপারটা তা না, অবশ্যই এখান থেকে কোয়েশ্চেন আসে, বিভিন্ন পরীক্ষায় কোয়েশ্চেন আসছে এবং ফিউচারেও আসতে পারে। তাই আপনি এই ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি উপকৃত হবেন।